হাই ফ্রেন্ডস, আজকে একটা ইয়ারফোন সারাবো। এটা ভালো আছে। এটা দেখুন, এটার ভিতরে ব্যাটারি চেঞ্জ করব। এই যে একটা পুরনো হেডফোন, এখান থেকে একটা ব্যাটারি নিব। চলুন ভিডিওটা দেখুন, শুরু করা যাক। এই দেখুন, খুলে ফেললাম হেডফোনের ভিতরে, দেখাচ্ছি। এবার মাল্টিমিটারটা নিয়েছি। এবারে এটাকে আমি ডিসি 20-তে আমি সিলেক্ট করে দিলাম। এবার এখানে আমি একটা ইয়ে দেখাবো, দেখুন। এই দেখুন বন্ধুরা, এটা একটু তোমাদেরকে একটু দেখাই।
আমার কিছু হয় না, ওই বাপের জন্য
দেখুন, হেডফোনের একটা সিরিয়ে দিচ্ছি।
বেঘরিয়া পান সুপারি দোকটা ভাউজা দিলাম চলতি দিল আর না দোকটা নাই গো, নাই। তাই ধারি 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 সব গরম হলো
দেখুন, এটাকে একটু অন করতে হবে।
10 টাকা, 10 টাকা।
দেখেছেন 3 পয়েন্ট কত দেখাচ্ছে। এবারে কি করব, জাস্ট বন্ধুরা দেখাচ্ছি।
জানো এত ভালো লাগলো।
দেখুন, এর ভিতরে একটা বোর্ড আছে, এবার এর ভিতরে একটা ব্যাটারি আছে, দেখুন ছোটোটুকু। এবার এটাকে আমি জাস্ট এইখানে লাগাবো।
আমরা জানি 10 টাকা, কেননা কোটেশ্বর আছে 10 বন্ধু 10 টাকা করে।
দেখুন, আমি এখানে প্রমাণটাও দেখাচ্ছি, মোবাইলেও দেখালাম। 1 দেখাচ্ছে, মানে ব্যাটারি খারাপ। এবার আমি এই ব্যাটারিটাকে রিফ্লেক্স করে দেখাবো। ভিডিওটা বানিয়ে থাকুন।
পালাও খারাপও খাইলেই আমার।
থেকে যেটা 7 টাকা 8 টাকা দোক্তা সেটা রাগ
রিপ্লেস করার সময় ব্যাটারিটার হেডফোনটা দেখুন, এই যে আমার একটা পুরোনো হেডফোন আমি এটা খুলেছিলাম।
প্রথম, তারপর
দেখুন এর ভিতরে একটা হেডফোন বের করে নিলাম, এর বাক্স নেই,
আর ঝুমা দেখো কেন গুড়ি করলু, গুড়ি করলি আসি গুড়ি করে টিকে দেয়, ঝুমার গুড়ি গুড়ি করে টিকে দেয়। এ গন্ধ সহ্য হয় না।
এটা বড় ব্যাটারি হয়ে গেল।
জোগরা
এবারে দেখুন এই হেডফোন থেকে আমি ব্যাটারি কেড়েও নিলাম, সেম সেম ব্যাটারি। এবারে আমি এটাকে কী করবো, খুলবো। এই দেখুন সোল্ডিং থেকে হাঁটাচ্ছি,
আরে আমর বাবা, আমর বাপ
ঠিক আছে। এটা আবার আর কোনো কাজের দরকার নেই, ডিসোল্ডিং করে দিলাম।
চাইনি ভাতর
এবারে দেখাচ্ছি তোমাদেরকে কি করতে হবে, জাস্ট দেখাচ্ছি, ভিডিওটা একটু কন্টিনিউ করুন। এই দেখুন, দেখুন
আমরা বলি ঘরের বাপ খায় ঢেকিল
দেখুন একে আমি ডিসোল্ডিং করব।
বাপটা খুবই
দেখুন করছি, দেখুন মাইনাস প্লাস। এবার এখানে মাইনাস প্লাস তো লেখা আছে, এই ব্যাটারিটার কোনো অস্তিত্ব নেই। এবার এখানে দেখুন মাইনাস প্লাস লেখা আছে, তোমাদেরকেও দেখাও যাচ্ছে না। দেখুন
তোর দাদু
বোঝানোর জন্য তোমাদেরকে আমি একটা টর্চ লাইট দিয়ে দেখাবো।
লেখা দোকান খাইবারে পাঠিনু একটা লেখা গুচ্ছা নিয়ে আসবো, টিকা নিয়ে আসবো, দিয়ে কুটবো, কুটি হাতের মাপে কাটবে।
দেখুন মাইনাস প্লাস লেখা আছে, এবার মাইনাস প্লাসে লাগাতে হবে।
হ্যাঁ আনলে ঘুরবে
দেখুন
না,
দেখুন এটাকে আমি সোল্ডিং করে দেখাবো।
500।
এটা
রিপ্লেস করে দেখাবো।
যেটা গর্ত যে কাটবো না, ধুনুটা কাটিকি তক্তা রাখবো সেটা দাঁত মাজার জন্য। ও দিদি, ও দিদি, এ দাঁত মাজার দাঁত
দেখুন ছোট কাজের একটু রিস্ক বেশি হবে, কোনটা দেখাচ্ছি, ছোট কাজে একটু রিস্ক বেশি হবে। কোনটা দেখুন, এবার দেখুন কি করি আমি। একটা ব্যাটারি তো সোল্ডিং হয়ে গেল, ছোট ব্যাটারিতে কিন্তু একটু রিস্ক প্রচুর হবে। এটা দেখুন,
অনেক পশু মানুষ খাবো, টেস্ট হবে, টেস্ট করবো, পেঁয়াজ ছাড়া টেস্ট।
দেখুন
জাইফল, এ আজকে এ জাইফল, জাইফল, হরিতকি, এটা সবু পড়ে প্রত্যেক জিনিস পড়ে।
দেখুন বন্ধুরা, এখানে লাগানো বা অসুবিধা হচ্ছে আমার।
চুরি বি করে। কাকলির বাবাদের নাম গরম মশলা, হরিতকি, গরম মশলা, জাইফল, কেতে রকম।
দেখুন ব্যাটারিটা রিপ্লেস করে দিয়েছি। এবারে আমি কি করব দেখুন,
আমুল দুধ ঢাল ଦେଇକି ଗୋଟେ ମିଠା ମିଠା କରିକି ସାଦା କରିକି ଖାତା
হেডফোনটাকে লাগাতে যাচ্ছি।
ପୋଟଳ ଦାମ ବି ଟିକେ କମ, ତା ସାଥିରେ ଆମୁଲଟା ଟିକେ ଦାଦା ଲେଖିଛି 5 ଟଙ୍କା ତେବେ ପଡ଼ବ ନା ପୋଟଳ ତରକାରୀ ଦେବ বা এঁচোড় তরকারি দেয়, এই যে ଇଏ হয় শুক্তো ବି হয়, সব ଢାଲି ଯାଇକି
ব্যাটারিটা একটু বড় লাগিয়ে দিয়েছি।
স্বাদটা আসেনি।
দেখুন,
পেঁয়াজের বদলে এটা দিলেই ওটাই বুঝবে।
দেখেছেন বন্ধুরা, এই দেখুন।
না, এখন রুশিয়া কিন্তু টেস্টি দিয়েছে। এখন টেস্টি যার ঘর অনুষ্ঠান হয় ଆଉ ରୁଷିଆ ଫୁସିଆ ସେଗୁଡ଼ା ବି ଚଳି ଯାଏ, ମାନ ସମ୍ମାନର ବ୍ୟାପାର। ଏବାରେ ମହତ୍ଵ ମୋକ୍ଷ ତ କି ହେଉଛି, ହାଜାର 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 ଲୋକ ଆସି କଲ ଗହଳ କରୁଛି, କିଏ ଦେଖ କିଏ ଦେଖ।
এখন
କିନ୍ତୁ ହରିବର ଏଇ ଧର ଏମିତି ଅନୁଷ୍ଠାନ হয়, এখন ରୁଷିଆ ମାନେ ଆଉ 10 ମାନ ସମ୍ମାନ।
ଏତେ ଜିନିଷ କୁକୁଡ଼ା ଦେଖି ତାର ବ୍ୟାଗ ସେ ବ୍ୟାଗର ମା ଦେଲା, ଅନ୍ୟ ଲୋକ ଚାଲି ବ୍ୟାଗ। ତ ଦ୍ୱିତୀୟ অনুষ্ঠান ହେଲା ଦେଖିକି।
କିଏ ହয়তো ମନେ କରୁଛି আমার ଘରେ ଗାଈ କଲା ଘର ମୋର ବହୁତ ତ ଗାଁକୁ ଆସି ଦେଖାଗଲା ପ୍ୟାକେଟ ଦେଇଗଲା, ପ୍ୟାକେଟ।
ଏ ବାବା।
ଓଜନ ଓଜନ 500।
କେତେ ହେଲା?
ସେଟା ଆଇଁଷ ସହ
ଆଇଁଷ
ନା, ଯେଟା ଦେଇଥିବ ଧର କିଏ ହାଫ୍ ଲବ ତ ହାଫ୍ଟା ନେଇପାରିବ, ହାଫ୍ ଲବ, ମାଥାଟା କାଟିଦେବ, କାଟିକି ଆଇଁଷ ଛଡ଼େଇବ, ପାଲକାଟା କାଟିଦେବ ନା, ପାଲକାଟି ଦେଇଯାଏ, ହାଫ୍ କାଟିଦେବ, ମାଥାଟାକୁ ଫାଙ୍କ କରିଦେବ, ହାତର କାଛାକାଛି ଓଜନ କରି କମୁଛି। আর এমনি ଛଡ଼େଇକି ଅଲଗା କରିକି।
শেষ করিକି যে କାଟିକି ରଖିଥା, ସେଟା କିନ୍ତୁ ଆଉ ଓଜନ କରିବନି। ସେଟା ଜାଣ ଯେ ଆମ ଘର ଏଇଟା 1 କିଲୋ ହେଇଗଲା, ଆମେ କାଟଛେ, କାଟିକି ସେଟା ଶେଷ କରିଦେଇଛେ। ସେଟା 200, ସେଟା 200, ନା ନା, ମାପା ହବ, ସେଟା 200 ବି କମ ନିতে পারে, কিন্তু লবা কিন্তু ସେ 1 কেজি 200।
ଆଉ ସେଟା ମାପା ମାପି କରିବ।
ধরো সেটা আইস মাছ 1 কিলো ওজন হয়েছে, ঠিক আছে?
দেখুন ব্যাটারিতে লাগিয়ে দিলাম, রিফ্লেক্স করে দিলাম।
ধরো কি করলাম, ଆମେ হাফ লব। এবারে সে কি করলা, গতাটা ছড়িয়ে ছড়িয়ে ଦେଇକି হাফ হাফ কাটলা, হাফ কাটিକି হাফ ଦେଇଦେଲା, হাফ রইলা।
যা লব কি চলিলা।
সেটা সে 1 কিলো তো আমরা লব। আর এটা যে আইস রসিদ কাটছি, ধরো 1 কিলো ধরো হাফ লব, সেটা 1 কেজি 5 7 কেজি ধরিতে পারি, আইস ছড়িয়ে মাথাটা ভাগ ভাগ করে দেলা, ঠিক আছে? হয়তো গলা ধান হাফ ଆଉ হাফ মিনা যা রইল, হাফ কাটিবার ଦେଇଦେଲା ওজন করিକି, ওজন করিକି সেটা ফেলিକି ଦେଇଦେଲା। এবার আমি যখন সেটা নিয়ে আইলে সেটা আইস সহ ওজন ଦେବାକୁ তারপরে আইসটাকে ছড়িয়ে চালিয়ে যায়।
দেখুন লাগিয়ে দিলাম তো।
ছড়ি কইবাগো
না, ছড়ি দব সেই আমি
সবটা দেবে তোরা বাড়িলা।
ফোন করে না, ଆମେ যা করা সব করিল, আমাকে মাকে ফোন কর।
ভিডিও স্টপ, এখনও চার্জ উঠেনি, চার্জ উঠলে লাইট জ্বলবে।
অনেকক্ষণ হইলা।
হ্যালো বন্ধুরা, আমি একটা হেডফোনে ব্যাটারি চেঞ্জ করেছি।
এ চড় দেবো।
দেখুন এবার আমি তার গানটা একটু আরেকবার শুনে দেখাবো। এলটা খারাপ হয়ে গেছিলো,
এ গীতাকে ভাজতে দিব না, আমার পেপারটা নিয়ে আসবো না, রয়েছি
হ্যাঁ,
আরটা ঠিক ছিল।
তাদের।
এ দেখুন,
হ্যাঁ হ্যাঁ, রোববার ছাড়া ভাজি না।
এ হ্যাঁ,
আমি তার সাথে বসি,
এ গনে কইবা।
আমি তার বসিকি কথা।
দেখুন
সে ভালা কিছু না কাকু জানো, গীতা কুন্ডুকে একবারে ভালা চিনে।
হ্যাঁ
হ্যাঁ, গীতা কুন্ডু সুকুমার পাত্র বাবুয়া এনে তার বন্ধু
হ্যাঁ,
যারা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
কইলা তো বলছি তোমার ঘরটা কোনଠି তো? আমি বলি আমার ঘর কামারপুর। বলছি সে গীতা বলে সে তো আমার ঘর পাত্র। বলছি তার মনে বুঝে আসতে বলে আমার কে বুঝে আসতে সেটা তো ভাই কোনি বেড়ে তানকার কম কম আমার একসাথে 15
ব্যাস এই পর্যন্ত ভিডিও।
তাই
কিলো।
দেখুন ডিসকানেক্ট করে দেখাচ্ছি,
আমি তিনবার কুটিলি আইলে,
হ্যাঁ যাই আমার একসাথে 15 কিলো।
এ আমার বি কাকুনু তিনবার কুটিলি আইলে।
এ কাল তো শুধু বেশি ভাজুছি কি জানো, হলদা মুড়ি। হ্যাঁ হ্যাঁ, আমি তারপরে দেখো দাঁড়িয়ে কি কথা কথা কই
দেখুন দুটোই চালু কন্ডাকশন।
এটা হলদা মুড়ি বিকি সেই 12 টাকা লউছি।
কি আইলে সেটা কইতে পারিনি, কিন্তু মুড়ি ভাজুছি 12 টাকা টাকা, কিন্তু কিনা চাউল 12 টাকা লাগছে, কিন্তু আগে শুনতে গরুয়া চাউল 1 টাকা বাড়া।